নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাদের স্বাগত। আজকের গল্প পড়ছি কেমন হাসি, লেখক জ্যোতিরিন্দ্র নন্দী। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। নমস্কার। আজকের গল্প কেমন হাসি, লেখক জ্যোতিরিন্দ্র নন্দী। আমার চারিদিকে উত্তপ্ত রৌদ্র, চৈত্রের দুপুর, যার তেজের সঙ্গে কবিরা অহরহ খড় তরবারির তুলনা করেন, আর আমি কিনা অনর্গল হাসছি। আমার মাথার উপর অনন্ত নীল নভমণ্ডল, পায়ের নিচে খড়ের মাঠের গাদা গাদা শুকনো ঘাস। এই অবস্থায় শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আমি হেসে বাঁচি না। হাসতে হাসতে আমার দুপাশের পাজরা ঝনঝন করছে, পেটে খিল ধরছে, কখনো চোখে জল আসছে, আর সেই জলে চোখের কোণের পিচুটি গলে ধুয়ে গাল বেয়ে চিবুকের দাড়ির কাছে এসে ঝুলছে। তাই তো সংসারে অনেক রকম হাসি আছে, চিকন হাসি, মুচকি হাসি, মোদির হাসি, মোহন হাসি, শোভন হাসি, তাছাড়া দেতো হাসি, তেতো হাসি নাম শুনেছি। এসব হাসি শুধু চোখে দেখার, নিতান্তই ভিজুয়াল ব্যাপার। কানে শোনার হাসিও আছে, শুনলে কানে তালা লাগে, কানের পর্দা ফেটে যায়, হৃৎপিণ্ড ধড়াস ধড়াস করে। যেমন অট্ট হাসি, বাজখাঁই হাসি। আবার শুনি বাঁদরের মতন খিচখিচ করেও কেউ হাসতে পারে, ভাল্লুকের মতন ঘোঁত ঘোঁত করে হাসে। আমার এসব কথা শুনলে অনেকেই ভাববে আমি বুঝি হাসি নিয়ে রিসার্চ করছি। অনেকটা তাই, যেমন এখন এই প্রচণ্ড গরমের দুপুরে পিতলের খাড়া পিলসুজের মতন মেরু দাঁড়া টান টান করে সোজা হয়ে দাঁড়িয়ে আকাশের দিকে মুখ করে চৈত্রের বাতাসে দামামা বাজিয়ে আমি হা হা করে হাসছি।
টের পাই শহীদ মিনারের ওপাশে সরু চিলতে ছায়ায় আইসক্রিমের গাড়ি থামিয়ে গামছা দিয়ে গায়ের ঘাম মুছতে মুছতে লোকটা গোল গোল চোখে আমাকে দেখছে। ভাবছে নিশ্চয়ই পাগল ছাগল, নাহলে এমন একা একা কেউ হাসে? বা এও মনে করতে পারে লটারি জিতে আমি অনেক টাকা পেয়েছি, বা আখের গোছাবো বলে এইমাত্র কারো মাথায় বাড়ি দিয়ে এসেছি, বা বউয়ের চোখে ধুলো দিয়ে কোনো কুমতলব হাসিল করতে যাচ্ছি। হাসি হাসি, হাসতে হাসতে হাঁস শব্দটা মনে আসে। হংস, পরমহংস, ব্রহ্মানন্দে মগ্ন পরম যোগী পুরুষ। না, এতটা উচ্চ চিন্তা আমার মাথায় নেই, বড়জোর সোনার ডিম পাড়া হাঁসের কথা ভাবতে পারি। হাসির সঙ্গে ফাঁসি কথাটার চমৎকার মিল। অবাক হবার আছে কি? শহীদ মিনারের পায়ের তলায় দাঁড়িয়ে আমি, এখান থেকে উকি দিলে বিবিডি বাগ দেখা যায়। কর্নেল সিমসনকে খুন করার দীনেশ গুপ্তর ফাঁসি হয়েছিল। এখান থেকে উকি দিলে চৌরঙ্গি পার্ক স্ট্রিটের মোড়। টেগার্টের বদলে মিস্টার ডেকে খুন করে গোপীনাথের ফাঁসি হয়েছিল। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে তার জীবনের জয়গান গেয়ে গেছেন। না, এত বড় জীবনের কথা কি ভাবতে পারি? এক ফোঁটা মানুষ আমি, এইটুকুন প্রাণ। এই শহরের হাজার হাঙ্গামা, হুজ্জত, দলবাজি, গলাবাজি, মারামারি, খুনোখুনি, ভিড় ও ভেজালের আবহাওয়ায় আমার বড় হওয়া, বেড়ে ওঠা। লোহা লক্কর বোঝাই গুদমের নেংটি ইঁদুর যেমন করে বাড়ে, বড় হয়, কিন্তু তাই তো সব নয়। আবার অনেক হাঙ্গামা, হুজ্জত, বোমা ছোড়াছুড়ি, টেবিল চেয়ার ভাঙাভাঙি, গণটোকাটুকির আবহাওয়ায় খানিকটা লেখাপড়া শিখে একটা ডিগ্রি বাগিয়েছি। না, ডিগ্রিও শেষ কথা নয়। বিস্তর হাঁটাহাঁটি, ধরাধরি, অনুনয় বিনয়, হতাশা, দীর্ঘশ্বাস, বিনিদ্র রাত্রি জাগরণ ও 10 দিকে 10,000 দরখাস্ত প্রেরণ এবং তারপর কুড়ি দুকুড়ি ইন্টারভিউয়ের বৈতরণী অতিক্রমণের পর আমার একটা চাকরি জুটেছিল। সুতরাং এই ছোট মাথায় শহীদের জীবন, দেশের ভাবনা, দশের চিন্তা একদম আসে না। কাজেই ফাঁসির কথা থাক, আপাতত ঠাঁঠা রোদ্দুর মাথায় নিয়ে ময়দানে দাঁড়িয়ে অনর্গল হাসছি, সেই সঙ্গে আর পাঁচটা মানুষের হরেক রকম হাসির কথা ভাবছি। হাসি নিয়ে আমার গবেষণা। আমার বউ কেমন করে হাসে, আমার অফিসের বড় সাহেব কেমন করে হাসে, বড় সাহেবের টাইপিস্ট লায়লা কেমন করে হাসে, ও কতভাবে হাসে। এখন আমি বাতাসে আওয়াজ তুলে হা হা হাসছি। সেদিন কিন্তু আমার বিবিডি বাগ অফিসের বড় সাহেবের কামরায় পুশিং ডোর ঠেলে ঝড়ের মতন ভেতরে ঢুকে এমন হাসতে পারিনি। ইচ্ছে ছিল হাওয়ায় তুফান তুলে সাহেবের ঘর কাঁপিয়ে একটা অট্ট হাসি হাসব, পারিনি।
হাসিটা গলার মধ্যে আটকে গিয়ে চড়ক মেলার ডুগডুগির মতন বাজতে লাগলো। বলেছি, কিছু হাসি চোখে দেখার, কিছু কানে শোনার। মুখার্জির বড় সাহেব ঘরে আমার হাসাটা কানে শোনার মতন ছিল। যেমন আজ সকালে আমার বেলেঘাটা চাউলপট্টি রোডের বাসায় মধুমিতার, আমার গিন্নি, হাসি চোখে দেখার তো বটেই, কানে শোনার মতনও ছিল। এমনকি হাসিটা আঙুল দিয়ে ছোঁয়া গেছে, যেমন লাইলার হাসি। ও, আমার বিবিডিবাগ অফিসের লাইলা নয়, ফটিকচাঁদ মিত্তির লেনের নগেন কবরেজের মেয়ে লাইলা। ওপাড়ার বাটারফ্লাই ক্লাবের অ্যানুয়াল ফাংশনে বিসর্জন নাটকে অপর্ণার রোলে অভিনয় করতে নেমে পার্ট ভুলে গিয়ে লাইলা স্টেজের উপর হেসে ফেলেছিল। তারপর স্টেজ থেকে নেমে গ্রিন রুমে ঢুকে অঝরে কান্না। কান্নার আগে লাইলার হাসি দেখার মতন ছিল। অবশ্যই সেটা কোন জাতের হাসি বুঝতে পারিনি। বলেছি, সংসারে অনেক রকম হাসি মানুষ হাসে, শোভন হাসি, লাজুক হাসি, গোমরা হাসি। লাইলার সেদিনের হাসির আমি কোনো নামকরণ করতে পারিনি। যেমন আরেকদিন বাটারফ্লাই ক্লাবের অ্যানুয়াল স্পোর্টসে হার্ডল রেসে নেমে দুপা ছুটে দুম করে আছাড় খেয়ে মাটিতে পড়ে গিয়ে লাইলা খিল খিল হাসছিল। তারপর মাঠ ছেড়ে তক্ষুনি উঠে এসে ক্লাবের টেন্টে ঢুকে ঝড় ঝড় কান্না। বুঝুন, সেদিন অবশ্য লাইলা আজকের মতন ছিমছাম তন্নি ছিল না, এমন সুকেশিনীয় হয়ে ওঠেনি। দেখতাম ফ্রক পরা ঢ্যাপসা শরীর, একমাথা লাল রুক্ষ চুল, থপথপে ঢ্যাপসা শরীর নিয়ে লাইলা যে রেসে ছুটতে পারবে না আমি আগেই জানতাম। হয়েছিল তাই। আমিও সেদিন ফটিকচাঁদ মিত্তির লেনের ছেলে ছিলাম কিনা, বাটারফ্লাই ক্লাবের মেম্বার ছিলাম। লাইলার অনেক কিছু দেখার সুযোগ হয়েছিল। যে কোনো ব্যাপারে হেরে গিয়ে সে হেসেছে, তারপর কেঁদেছে। যেমন সেবার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়ে রেজাল্ট বেরোবার দিন গেজেটে নাম খুঁজে না পেয়ে আমাদের ক্লাব ঘরে বসে সকলের সামনে খুব কতক্ষণ হাসলো। শুনেছি পরে বাড়ি গিয়ে মাটিতে গড়িয়ে মেয়ের মহাকান্না। কান্নার আগে লাইলার সেসব হাসি নিয়ে আমি মাথা ঘামাতাম না। আসলে হাসিগুলো দুর্বোধ ছিল, সেজন্য একটা হাসিরও নাম দিতে পারিনি। কিন্তু তার এদিকের হাসিগুলো বুঝতে পারি, জলের মতন পরিষ্কার। এদিকে মানে কি, বছর পাঁচেক আগে আমি ফটিকচাঁদ মিত্তির লেন ছেড়েছি, লাইলার সঙ্গে দেখা হচ্ছিল না। ওর হাসি এবং হাসির পরে কান্না এরকম ছিল কি না খোঁজ নিইনি। আমি আপাতত বেলেঘাটা চাউলপট্টি রোডের বাসিন্দা। ইদানিং মধুমিতা আমার ঘর আলো করে এসেছে।
অফিসে 7 দিনের ছুটি নিয়ে এই তো সেদিন দীঘার সমুদ্র সৈকতে হনিমুন করে এলাম। কলকাতায় ফিরে অফিসে জয়েন করে আমার চক্ষু স্থির। 2 থেকে 3 মিনিট সময় লেগেছিল মেয়েটাকে চিনতে। একটা টাইপরাইটারের সামনে নিয়ে বসে আছে। ঢ্যাপসা ফাঁপা শরীর নেই, অঘ্রাণের লাউ ডাঁটার মতো নধর আঁটো সাঁটো লম্বা কাঠামো, নারকেল ছোবড়ার মতন ঝুরঝুরে লাল চুলের বদলে শ্রাবণের ঘন মেঘের মতন স্তূপ স্তূপ কালো চুল মাথায়। 5 বছরে এত পরিবর্তন! এবং আস্তে আস্তে দেখলাম অনেকদিন থেকেই বদলে গেছে নগেন কোবরেজের মেয়ে। লাইলা জানতো একান্ত করে ওটা ওরই অফিস, পরিচিত কেউ ছিল না তো। হঠাৎ আমাকে দেখে দু চোখ কপালে তুলল, তারপর যেন চিনল, তারপর আমার চোখে চোখ রেখে কি বলবো একটা লোভন হাসি হাসল। প্রত্যুত্তরে আমিও ঠোঁটের আগায় হাসলাম। ছুটির পর বাসায় ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে আবার ঠিক সেই হাসিটা দুই ঠোঁটের মাঝখানে ফুটিয়ে তুলি। অর্থাৎ হাসিটা কোন ক্যাটেগরিতে পড়ে সেটাই আমার দ্রষ্টব্য ছিল। দেখলাম ওটার নাম দেখন হাসি, অর্থাৎ অনেকদিন পর তোমাকে দেখে খুশি হয়েছি। লাইলাকে বোঝাতে গিয়ে তখন অফিসে আমি এই হাসি হেসেছিলাম। হাসিটা ভালোই হয়েছিল। জামা কাপড় ছাড়া নেই, মুখ হাত ধোয়া নেই, চা জল খাবার খাওয়া নেই। ঘরে ঢুকেই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আমি হাসছি। দেখে মধুমিতা অবাক, কি ব্যাপার? দু পা সামনে এসে গিন্নি প্রশ্ন করল। আমি লাইলার কথা বললাম, বোকা মেয়েটা আমাদের অফিসে ঢুকেছে। শুনে গিন্নি আড়ষ্ট হয়ে গেল। লাইলাকে সে কোনোদিন চোখে দেখেনি, কিন্তু লাইলার সব বোকামের গল্প সে শুনেছিল। স্টেজে নেমে পার্ট ভুলে গিয়ে মেয়ে কেমন করে হাসত, পরে গ্রিন রুমে ঢুকে কাঁদত, হার্ডল রেসে ছুটতে গিয়ে আছাড় খেয়ে তার হিহি হাসি, তারপর মাঠ ছেড়ে উঠে এসে কান্না, পরীক্ষায় ফেল করে হাসি, পরে কান্না। দীঘার ঝাউবনে বসে গিন্নির গায়ে গা ঠেকিয়ে সমুদ্র দেখতে দেখতে আর 10 রকম গল্পের সঙ্গে লাইলার গল্পও করেছি। শুনে মধুমিতা হেসে কুটি কুটি হতো। সেই লাইলা আমার অফিসে ঢুকেছে শুনে গিন্নি প্রথমটা আড়ষ্ট, তারপর আতঙ্কিত হয়ে উঠল। স্বাভাবিক, চিন্তা করলাম, ফটিকচাঁদ মিত্তির লেনের মেয়ে লাইলা, আমিও ও পাড়ার ছিলাম, 20 বছর সেখানে কাটিয়ে এসেছি। লাইলার মতো আমিও বাটারফ্লাই ক্লাবের মেম্বার ছিলাম, একসঙ্গে খেলাধুলা করেছি, একসঙ্গে থিয়েটার। সেই মেয়ে আমার অফিসে আমার পাশে বসে কাজ করবে, এ তো ভালো কথা নয়।
আমি মধুমিতাকে বোঝাই, বোকা, অপদার্থ, অকর্মার ঢেঁকি, ওর দৌড় তুমি জানো, কোনোদিন কোনো কাজে নেমে শেষ রক্ষা করতে পারিনি। থিয়েটার, খেলাধুলা, ইউনিভার্সিটির পরীক্ষা সব ব্যাপারে ফেল করেছে। সুতরাং অফিসের কাজকর্ম কতটা চালাতে পারবে ও একবার চিন্তা করো। চালাতে পারবেই না। কি কাজ? টাইপ করা, টাইপিস্টও। বললাম। হায়ার সেকেন্ডারি পরীক্ষায় ফেল করা মেয়ে মধুমিতা বলল, ওই বিদ্যে নিয়ে কি করেছে তোমাদের এত বড় অফিসে ঢুকলো? পরের বছর পাস করেছিল বললাম। সম্ভবত সেবার ভালো করে টুকতে পেরেছিল। আমার কথা শুনে গিন্নি হাসল না, বলল, তা না হয় টুকে পাশ করলো, তা বলে এদিনে একটা চাকরি বাগানো তো চারটিখানি কথা নয়। সম্ভবত পেছনে মামার জোর ছিল, উত্তর করলাম। গুম হয়ে থেকে একটু ভাবল মধুমিতা, তারপর বলল, পেছনে মামার জোর থাক কি মেশোর জোর, কাজ চালাতে না পারলে অফিসে চাকরি রাখা ওর পক্ষে মুশকিল হবে। সত্যি কি না? 100 বার। তৎক্ষণাৎ একটা মিষ্টি হাসি গিন্নিকে উপহার দিলাম। বললাম, আমাদের মুখার্জির অর্থাৎ বড় সাহেবের কেমন একখানা কড়া মেজাজ তোমাকে অনেকদিন বলেছি। কত হুঁশিয়ার হয়ে সারাক্ষণ কাজকর্ম করতে হয় আমাদের। কাজে ভুল করলেই রক্ষা নেই, পরদিনই চাকরি নট. এবং যা আশঙ্কা করেছিলাম, ভুল ভুল। রোজ লাইলা টাইপ করতে ভুল করছে। বড় সাহেবের চিঠিপত্র দেখে শুনে ঠিকঠাক করে দিতে হয় আমাকে। তারপর টাইপিস্টকে দিয়ে সব টাইপ করিয়ে সাহেবের ঘরে নিয়ে যায়। সাহেব সই করিয়ে দিলে সেগুলো ডেসপ্যাচে পাঠায়। কিন্তু কি বলবো, এক একটা চিঠি টাইপ করে লাইলা যখন আমার টেবিলে পাঠায়, দেখে আমার মাথা খারাপ হতে বাকি থাকে। 8টা 10টা করে ভুল। তখনই কাছে ডেকে আঙুল দিয়ে তাকে ভুলগুলি দেখাই। দেখার সঙ্গে সঙ্গে টুসটুসে গোলাপি জিভটা আধখানা বের করে দাঁত দিয়ে কামড়ে ধরে লাইলা। তারপর কালো ডাগর চোখ তুলে মিটিমিটি হাসে। এমন সুন্দর করে হাসা অনেকদিন দেখিনি। এই বোধ করি মোদির হাসি, ভাবলাম, মন মজানো হাসি। তৎক্ষণাৎ ফটিক চাঁদ মিত্তির লেনের কথা মনে পড়ল। ও, এমন তো কথা ছিল না। এই ভুল সেই ভুল করার পর তুমি আগে হাসবে তারপর কাঁদবে। এখন সেসব কিছুই দেখছি না। আমার দিকে মুখ তুলে মন মজানো হাসিটা সে হেসেই চলেছে। আমি অন্যদিকে চোখ ফিরিয়ে নিই, কিন্তু চিন্তা করি অনেক কিছু ওর বদলে গেছে। চুল, চেহারা, পোশাক, পিটপিটে চোখ দুটি এখন দিঘির মতো বিশাল হয়েছে। ম্যানিকিওর করা হাতের ম্যারম্যারে ফ্যাকাশে নখ পলার টুকটুকে রং ধরেছে। কাজেই হাসির ধরন ধারণও পাল্টে গেছে। হাসির পর হাসি হাসছে, কান্নার ছিটে ফোটাও নেই। যাই হোক, ওই মোদির হাসি আমাকে কাবু করতে পারল না। বেশ কড়া করে বললাম, রোজ এমন ভুল টাইপ করলে এখানে তোমার চাকরি রাখার দায় হবে। আমার কথা শুনে লাইলা তখন ঠোঁটে না হেসে চোখে হাসতে লাগলো। চোখে হাসা কথাটা আগে কেবল শুনতাম, এখন চাক্ষুষ দেখছি। আমার বকুনি খেয়ে কি বলবো, লায়লার চোখ রোদ লাগা দিঘির জলের মতো ঝলমল করছিল। অর্থাৎ চাকরি থাকলো কি গেল তা নিয়ে যেন মোটে মাথা ব্যথা নেই, বরং কাজে ভুল করেছে বলে আমি যে কড়া কথা শোনাচ্ছি তাই দেখে সে কৌতুক বোধ করছে এবং ঝকঝকে চোখে তাকিয়ে থেকে আমাকে বোঝাতে চাইছে, এত সুন্দর শরীর, সুন্দর মুখের মেয়েকে কেউ কড়া কথা শোনায় তার ধারণা ছিল না। আমাকে দিয়ে এই জিনিস প্রথম দেখে তার ভেতর থেকে একটা আহ্লাদ উপচে পড়ছে, অর্থাৎ পৃথিবীতে একটা অসম্ভব কিছুকে আমি সম্ভব করে তুলেছি। যেন হেরে গিয়ে চুপ করে থাকি, ঘাড় গুজে ভুলগুলি সংশোধন করতে থাকি। তারপর একটা একটা করে চিঠিগুলো ওর হাতে ফিরিয়ে দিই। লায়লা নতুন করে সব টাইপ করে আমার টেবিলে এনে জড়ো করে। তখন 5:30 বাজে। সাহেবকে দিয়ে সই করিয়ে এনে একটা চিঠিও ডেসপ্যাচে পাঠাবার সময় থাকে না। তবু যা হোক করে সামলে সামলে নিই, আর মনে মনে বলি, যদি সাহেব এসব জানতে পারে নির্ঘাত আমার কৈফিয়ত তলব করবে। তখন কি আমি বলবো যে এই টাইপিস্টকে দিয়ে কাজ চলবে না সাহেব, নতুন টাইপিস্ট নাও। পরদিন থেকে যে লায়লা বেকার হবে, তারপর কোথায় চাকরি পাবে? মামার জোর, মেশোর জোর, সে তো আমার ও মধুমিতার মন গড়া কথা। এদিকে রোজ গিন্নি আমার বাড়ি ফেরার পথ চেয়ে বসে থাকে। কি হলো, আজ কটা ভুল করলো? ঘরে পা দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রশ্ন। এক গাদা গাল ছড়িয়ে হেসে উত্তর করি। শুনে মধুমিতার মুখে তৃপ্তির হাসি ছড়িয়ে পড়ে। ওটাকে আজও কেন তাড়িয়ে দিচ্ছে না তোমার সাহেব? দেবে ঠিকই। একটা দেতো হাসি হেসে বলি, দু একটা দিন সবুর করো। দু একদিন না, পরদিনই ব্যাপারটা ঘটে। তার মানে পরশু বিকেল, বৃহস্পতিবার বার বেলায়। সকালের দিকেই একসঙ্গে তিনটে চিঠি লায়লাকে টাইপ করতে দিই। লাঞ্চের আগে শেষ করতে হবে। পই পই করে বলে দিলাম, জরুরি চিঠি আজকে ডাকে না পাঠালে নয়। মিষ্টি হেসে দুবার ঘাড় নাড়ল লায়লা। কিন্তু কোথায়, লাঞ্চের আগে একটা চিঠিও টাইপ করা শেষ হয় না। যেন এক একটা চিঠি টাইপ করার পর 5টা 7টা করে ভুল থেকে যাচ্ছে। যেন নিজেই ভুলগুলি ধরতে পেরে আবার মেশিনে কাগজ চড়িয়ে নতুন করে টাইপ করছে। দেখতে দেখতে লাঞ্চ আওয়ার এসে যায়। আমার চোখের সামনে দিয়ে মুখার্জি হোটেলে খানা খেতে গট গট করে বেরিয়ে গেল।
কি হলো, শেষ করতে পারলে? আমার টেবিল থেকে গলা বাড়িয়ে শুধাই। লাইলা তখন ঠোঁটের কোনায় চমৎকার চিকন হাসি হাসল। হয়ে যাবে, আজকে ডাকেই পাঠাতে পারবেন, এত চিন্তা করছেন কেন? আমার দিকে চোখ না ফিরিয়ে সে উত্তর করল। খানিকটা আশ্বস্ত হয়ে নিচে নেমে যাই। রাস্তায় দাঁড়িয়ে নুন মাখানো বাতাপি লেবু ও শশা দিয়ে টিফিন করি। তারপর একটা সিগারেট ধরিয়ে খানিকটা পায়চারি। তারপর ঘড়ি দেখে ওপরে উঠে আসি। সিঁড়ির গোড়ায় সাদা গাড়ি দেখে টের পাই খানা খেয়ে সাহেব ফিরেছে। চেয়ার টেনে টেবিলে বসতে গিয়ে এদিক ওদিক তাকাই, লাইলাকে দেখছি না। আধখানা চিঠি টাইপ হয়ে মেশিনের মাথায় ঝুলছে। বাকি কাগজগুলি পাশের সবুজের বাস্কেটে ফ্যানের হাওয়ায় পতপত করে উঠছে। তারপর মধুমিতা অবাক হয়ে প্রশ্ন করে। সন্ধ্যার পর বাড়ি ফিরে ঘটনার আদ্যান্ত গিন্নিকে খুঁটিয়ে বলছিলাম। তারপর আর কি, বললাম 2টো বাজে, 2:30 বাজে, 3টে বাজলো, লাইলার দেখা নেই। ছোকরা বেড়াটাকে জিজ্ঞেস করি, দিদিমণি কোথায়? দিদিমণি বাথরুমে গেছে। উত্তর শুনে চোখ কপালে ওঠে। হ্যাঁ, বেলা 3টে থেকে একটা মানুষ বাথরুমে বসে আছে। বুঝলাম সেদিনকার মতন নগেন কবিরাজের মেয়ে পালিয়েছে ফ্রেঞ্চ লিভ। এখন উপায়? মাথাটা গরম হয়ে গেল। ছো মেরে ওর বাস্কেটের সব কাগজপত্র তুলে নিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটলাম। মুখার্জিকে বলে আজই একটা হেস্তনেস্ত করতে হবে। এই টাইপিস্টকে শিগগিরই তাড়াও সাহেব, নয়তো অফিস ডুববে। সাহেবের এয়ার কন্ডিশন ঘরের কাছে পৌঁছে থমকে দাঁড়ায়। কেন? মধুমিতা ভুরু কুঁচকালো। ভেতরে ঢুকতে সাহস পেলে না? দুটো হাসি শুনলাম তখন সাহেবের ঘরে, দুরকম হাসি। গিন্নির চোখে চোখ রেখে বললাম, কাজেই দাঁড়িয়ে পড়লাম। একটা অবিকল ছুঁচোর মতন খিচখিচে গলার হাসি, আর একটা যেন শুকনো ময়দার ডেলা হড়হড় করে গলা দিয়ে বেরোচ্ছে এমন মোটা হাসি। ওটা মুখার্জির। মধুমিতা বলল, তোমার সাহেবের গলা, আর ছুঁচোর হাসিটা তোমাদের টাইপিস্ট লাইলা ঠাকুরুনের। তাই বুঝি? বড় বড় চোখ করে গিন্নির মুখ দেখি। হ্যাঁ গো মশাই, তাই। ছুরি ঠিক বুঝে গিয়েছিল, এত ভুল চুক করে চাকরি রাখা যাবে না। তুমি একদিন সাহেবের কাছে কমপ্লেন করবে, টের পেয়ে আগে ভাগেই মুখার্জিকে হাত করে ফেলেছে। সাহেবের মন মজিয়েছে, তাই বাথরুমের নাম করে 3 ঘন্টা ও ঘরে বসে গল্প করে। আমি চুপ। তারপর তুমি কি করলে? মধুমিতা চোখা চোখে আমাকে দেখল। হাবার মতন দরজার বাইরে দাঁড়িয়ে রইলে? না না। দুটো হাসি শুনে আমার বেদম হাসি পাচ্ছিল, পেট ফেটে যায়। পুশিং ডোর ঠেলে সড়াত করে ভেতরে ঢুকে পড়ি। ইচ্ছে ছিল মুখার্জির ঘর কাঁপিয়ে প্রচণ্ড শব্দ করে হাসবো, হলো না। গলার কাছে আটকে থেকে হাসিটা ডুগডুগির মতো বাজতে লাগলো। তারপর সাহেব নিশ্চয় চটে গেল।
ও আমাকে দেখে মুখের গর্তটা গোল করে আরো বেশি হাসছিল। হাসতে হাসতে বলল, আপনি দেখছি গাদার মতন হাসছেন সুব্রত বাবু। তুমি তখন কি বললে? মধুমিতা চোখ দুটো বড় করলো। আমিও ছেড়ে কথা কইনি, আপনি স্যার ভল্লুকের মতন হাসছেন বললাম। ইরে, সাহস তো তোমার কম না। যেন গিন্নি খুশি হলো। তারপর মুখার্জি তখন আর চোখে লায়লাকে দেখল। মুখার্জির পিঠে হাত রেখে মুখার্জির চেয়ারের হাতলের ওপর ঠ্যাং ঝুলিয়ে বসে লায়লা গাঙ্গুলি হাসছিল। আমাকে দেখে নেমে দাঁড়ালো। মুখার্জি আমার চোখে চোখ রেখে বলল, মিস গাঙ্গুলির হাসিটা আপনার কিরকম লাগলো শুনি? চমৎকার বললাম, অবিকল ছুঁচোর মতন। এরে, মধুমিতা আবার চোখ পাকালো। লায়লা চটে গেল না তোমার কথা শুনে? ও, মুখটা আরো বেশি ছুঁচোর মতো করে হাসতে লাগলো। মুখার্জিও হাসছিল। তৎক্ষণাৎ চোখের ইশারায় একটা চেয়ার দেখে আমাকে বসতে বলল। আমি বসলাম। লায়লাও আর একটা চেয়ারে বসলো। কলিং বেল বাজিয়ে বেয়ারাকে ডেকে মুখার্জি কফি কাজু বাদাম আনালো। তিনজনে গল্প করতে করতে খেলাম। তারপর ছুটি হতে বাড়ি চলে এলাম। মধুমিতা তখন খোঁত করে নাকে হাসলো। এমন করে কোনোদিন তাকে হাসতে দেখিনি। হাসিটা রহস্যের মতন ঠেকলো। আমার দিকে তাকালো না সে। ছাদের দিকে চোখ তুলে বলল, এটা আমি সন্দেহ করছিলাম, অফিসে বসে তোমরা কাজ করছো না, তুমি তোমার সাহেব একটা মেয়েকে নিয়ে ফুর্তি করছো, নাহলে এই অকর্মার ঢেকিকে ওখানে পুষছো। অফিস থাকলো কি ডুবলো তাতে তোমার বা তোমার মুখার্জি সাহেবের কিছু যায় আসে না, যায় কোম্পানির যাবে। কথাটা কি ঠিক হলো? আসতে বললাম। 100 বার ঠিক হয়েছে। গিন্নি আর হাসলো না, ফোঁস করে নাকের একটা শব্দ করলো। বলল, এমন একটি বিচ্ছিরি রাগারাগি ব্যাপার ঘটলো, আর তিনজনে মিলে কিনা হেসে গল্প করে কফি কাজু বাদাম খাওয়া হলো, ব্যাস সব মিটমাট হয়ে গেল। আমি চুপ। তোমরা তিনটি এক গাঙের মাছ জুটেছ ওখানে, বদের শিরোমণি। রাগে কাঁপতে কাঁপতে মধুমিতার সামনে থেকে সরে গেল। তারপর রাত্রিরে বিছানায় শুয়ে হুস হাস কান্না বিলাপ, আমার মরে যেতে ইচ্ছে করছে, বেঁচে থেকে লাভ কি, আমি সুইসাইড করব ইত্যাদি। কাঠ হয়ে বিছানার এক পাশে শুয়ে থেকে রাত কাটাই। ভাবি গিন্নির এই কান্নার সঙ্গে তখনকার অদ্ভুত নাকি হাসিটার যোগ আছে। কেমন কান্নার আগে লায়লা একদা হাসত। পরদিন মানে গতকাল অফিসে যাইনি, ফোন করে জানিয়ে দিয়েছি সর্দি কাশি, মাথা কনকন, গা হাত পা ব্যথা।
মধুমিতা আমার সঙ্গে একটা কথাও কইছিল না। আজ সকালে উঠে যদিও রান্নাবান্না করেছে, আমিও দাড়ি কামিয়ে চান করে ভাত খেয়ে যথারীতি অফিসে বেরোবো। অফিসের পিয়ন বাড়িতে চিঠি নিয়ে হাজির। কার চিঠি? খাতায় সই করে খামের মুখ ছিঁড়ে দেখি সাহেবের চিঠি, তলায় মুখার্জির সবুজ কালির জমকালো সই। কি ব্যাপার? ও মাসের পয়লা থেকে আমাকে আর অফিসে যেতে হবে না। আজ মাসের 30। তখনই গিন্নি ছুটে এসে হাতে জল হলুদের দাগ আঁচলে মুছে চিঠিটা ছো মেরে তুলে নিয়ে এক শ্বাসে পড়ে ফেলে। তারপর আমাকে সেটা ফিরিয়ে দেয়, দিয়ে খিলখিল হাসে। খুব হয়েছে, বেশ হয়েছে, এই আমি চাইছিলাম। আহ, আজ থেকে আমি নিশ্চিন্তি। বোকা হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকি। হাসতে হাসতে গিন্নি হাততালি দিয়ে নাচতে শুরু করলো। তখন আমিও হাসি, কারণ দেখলাম মধুমিতার জলতরঙ্গ হাসির সঙ্গে মেঘ তরঙ্গ নাচের সঙ্গে তাল দিয়ে দিয়ে বাড়ি ভাড়া, রেশন, হরিণঘাটার দুধ, ইলেকট্রিক বিল, মুদিখানা, ধোবাখানা, কাগজওয়ালা, মানে মোড়ের সিগারেটের দোকান হাততালি দিয়ে নাচতে আরম্ভ করেছে, হাসতে আরম্ভ করেছে। সব কটা হাসি আমি চোখে দেখছিলাম, কানে শুনছিলাম, আঙুল দিয়ে ছুঁতে পারছিলাম। তখন নাচতে নাচতে বাড়ি থেকে পালিয়ে এসেছি। তারপর সেই কখন থেকে চৈত্রের খরার ময়দানে দাঁড়িয়ে পাঁজরা ঝাঁঝরা করে হা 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 করে হাসছি।